তোমার দুই আত্মীয় তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করেছে আর তোমাকে কিছু না বলে তোমার জীবনকে আমার প্রিয় সন্তান যদি তুমি মহাদেবের ওপর বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা দেখা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো মহাদেব বলছেন তুমি এখানে কেবল ভাগ্যক্রমে এসো নি এই মুহূর্তটা আগে থেকেই ঠিক ছিল তোমার জীবনের প্রতিটা ঘটনা প্রতিটা মোড প্রতিটা দেরি প্রতিটা অনুধাবনহীন দুঃখ এই ঐশ্বরিক প্রকাশের দিকে নিয়ে যাচ্ছে আকাশ কেঁপে উঠছে ভগবান তার তলোয়ার বের করে নিয়েছেন ভগবান তার ঘোষণা দিয়েছেন আর এখন এটা তোমার আত্মার কাছে পৌঁছানো দরকার কারণ তুমি যথেষ্ট সময় নিয়ে আপনি অনেক দ্বিধায় ছিলেন আপনি এমন ক্ষতির জন্য কান্না করেছেন যেগুলো আপনি বর্ণনা করতে পারেননি আপনি এমন লড়াইয়ের জন্য নিজেকে দোষারোপ করেছেন যা আপনি কখনো শুরু করেননি কিন্তু এখন অবশেষে সত্যি এক ঝড়ের মতো আসছে আর মহাদেব বলছেন আপনার নিজের দুই আত্মীয় আপনাদের সঙ্গে এমন খারাপ আচরণ করেছে এবং তারা আপনার জানানো ছাড়াই আপনার জীবনের পরিবর্তন ঘটিয়েছে তারা এটা চুপি চুপি করেছে তারা গোপনে করেছে তারা আপনার মুখে হাসি ফুটিয়ে এবং আপনাকে ভালোবাসার ভান করে এটা করেছে কিন্তু এখন স্বর্গ বলছে চুপ থাকা এখানেই শেষ শেষ হয়ে যায় এই বার্তাটা তোমাকে ভয় দেখানোর জন্য নয় এটা তোমাকে মুক্ত করার জন্য তুমি এমন একটা আধ্যাত্মিক বোঝা বহন করছো যা তোমার কখনো বহন করা উচিত ছিল না তুমি লজ্জার মরুভূমিতে ঘুরে বেরিয়েছ ধরে নিয়ে যে তুমি কিছু হারিয়েছ কিন্তু তুমি হারাওনি এটা চিনিয়ে নেওয়া হয়েছে ভেঙে মুড়িয়ে উপস্থাপন করা হয়েছে আবার দিক পরিবর্তন করা হয়েছে তারা হস্তক্ষেপ করেছে তারা ঐশ্বরিক সময়সীমার সাথে চিনি করেছে তারা অভিশাপের শব্দ বলেছে তারা তোমার শক্তির সাথে ছলনা করেছে তোমার সম্মতি ছাড়াই তোমার জ্ঞান ছাড়াই অনুশোচনার একটা ছোট্ট ভুলে আপনার আশীর্বাদের দিশা বদলে গেল কিন্তু সর্বসব রেকর্ড করে রেখেছে দেবদূত প্রতিটি গোপন কথোপকথন রেকর্ড করেছে প্রতিটি ক্ষতিকারক কাজ গোপনে বলা প্রতিটি কথা সবই এখন সামনে আসার সময় আপনি ছোট করে জীবন কাটানোর জন্য জন্ম নি আপনাকে কখনো অভাবের মধ্যে থাকতে তৈরি করা হয়নি আপনি শক্তি সমৃদ্ধি আনন্দের জন্য জন্মেছেন কিন্তু আপনার নিজের রক্তের দুইজন লোক যাদের ওপর আপনি বিশ্বাস করতে পারতেন তারা এমন সিদ্ধান্ত নিয়েছে যা সব কিছু পাল্টে দিয়েছে আপনার সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করেছে তারা আপনার আর্থিক প্রবাহে বাধা সৃষ্টি করেছে কে বাধা দিল তারা বন্ধু দরজার পিছনে আধ্যাত্মিক ছলনা করলো আর তারপর হাসলো আর বলল তারা তোমার জন্য প্রার্থনা করছিল কিন্তু ঈশ্বর মিথ্যা দেখল ঈশ্বর মুখোশ দেখল ঈশ্বর তাদের প্রার্থনা শুনল তোমাকে আশীর্বাদ দেওয়ার জন্য নয় তোমাকে বেঁধে রাখার জন্য এইটাই সেই মুহূর্ত যার আগমনে তারা ভয় পেত সেই মুহূর্ত যখন তুমি জেগে উঠবে সেই মুহূর্ত যখন তুমি স্পষ্টভাবে দেখতে শুরু করবে সেই মুহূর্ত যখন তুমি বুঝবে তোমার দেরি তোমার ভুল ছিল না সেই মুহূর্ত যখন তুমি এত শক্তিশালী সত্য পাবে যা প্রতিটা মিথ্যার মঞ্চকে তারা ভেঙে দেবে আর এখন তুমি এখানে আছো সর্ব উত্তেজনায় কাঁকছে দারুণ আবেগ নিয়ে কান্না করছে এটা শুধু ন্যায়ের জন্য নয় এটা পুনঃস্থাপনের জন্য কারণ তারা যা করেছে তা তোমার জীবনের পথ বদলে দিয়েছে কিন্তু এটা তোমার ভাগ্য বাতিল করে দেয়নি বলছেন আমি আবার লিখছি যা তারা নষ্ট করেছিল আমি সেই সব পুনরায় স্থাপন করছি যা তারা আবার সাজিয়েছিল আমি সেই সব জিনিস পুনর্নির্মাণ করছি যা তারা গুপ্ত করেছিল তুমি অনেকদিন ধরে জানো কিছু একটা ঠিক নেই তুমি আত্মিক হস্তক্ষেপ অনুভব করেছ তুমি আপনি এমন দরজা বন্ধ হতে দেখেছেন যেগুলো খুলে যাওয়াই উচিত ছিল আপনি হয়তো দেখেছেন যে যাদের আপনি ভালোবাসতেন তারা কোনো কারণ ছাড়াই আপনার থেকে দূরে সরে গেছে আপনি এমন জিনিস হারিয়েছেন যেগুলোর আসলে কোনো মানে ছিল না কিন্তু আপনি নিজেকেই দোষ দিয়েছেন ভাবছেন হয়তো আপনি কোনো পাপ করেছেন যদি আপনাকে শাস্তি দেওয়া হতো তাহলে তো আপনাকে শাস্তি দেওয়া হতো না আপনি আধ্যাত্মিক মায়াজালে আটকা পড়েছিলেন আর সেটা আপনার নিজের পরিবারের দুজন থেকেই এসেছিল একজন পুরুষ একজন নারী দুজনেই আপনার আলো দেখে হেসেছিল কিন্তু দুজনেই আপনার ডাকে রাখছিল লুকানো ঈর্ষা আর সত্যের মুখো ফেরা ওরা ভেবেছিল তুমি ওদের ছাড়িয়ে যাবে ওরা তোমার জীবনের প্রতি কৃতজ্ঞতা পেত তাই ওরা আত্মা থেকে সরে গেল গোপন চুক্তি করল অন্ধকার শক্তির সঙ্গে কাজ করা লোকদের সঙ্গে পরামর্শ করল ওরা তাদের ঈর্ষাকে ভুয়া ভালোবাসায় ঢেকে রাখল কিন্তু এখন সেই চাদর ছিঁড়ে যাচ্ছে তুমি পাগল নও তুমি অভিশপ্ত নও তুমি নির্বাচিত আর এই সময় তুমি যা অনুভব করছো সেটা বছরের পর বছর চালানো মিথ্যার পর উঠে আসা সত্য আমি অনেক দিন অপেক্ষা করেছি আমি ধৈর্য ধরেছিলাম আমি দয়লু ছিলাম কিন্তু এখন এখন সত্য উন্মোচনের সময় এসে গেছে এখন সব কিছু খুলে বলার পালা এখন সময় এসেছে এই পরিস্থিতি উল্টে দেওয়ার আর যা তুমি পড়ছ সেটা এই উল্ট উল্টফেরি শুরু এটা কোনো কাল্পনিক গল্প নয় এটা ভবিষ্যৎবাণী এটা নিশ্চিতকরণ এটা তোমার আত্মার সেই গভীর নিদ্রা থেকে জেগে ওঠা তোমার জীবনে যেসব অদ্ভুত পরিবর্তন হয়েছে তোমার তো মনে আছে সেই মুহূর্ত যখন হঠাৎ সব কিছু যেন ছড়িয়ে পড়ছে ঠিক সেই সময়ই তারা কিছু করেছিল ঠিক সেই সময়ই তারা তোমার পেছনে কয়েকটা জিনিস সিল করে রেখেছিল একটা আধ্যাত্মিক চুক্তি একটা মৌখিক অভিশাপ একটা চতুর সিদ্ধান্ত যা তোমাকে রাস্তা বন্ধ করে দিল আর ঠিক তাই সম্পর্কগুলো ভেঙে পড়ল টাকা হারিয়ে গেল সুখ থকতকে ক্লান্তিতে বদলে গেল আর সবচেয়ে খারাপ কথা হলো আপনি তাদের বিশ্বাস করেছিলেন আপনি তাদের ভালোবাসতেন তাদের জন্য আপনি সবকিছু দিয়েছিলেন তারপরও তারা সমর্থনের বদলে ভাঙ্গচুর বেছে নিল ঈশ্বর রাগান্বিত নন কারণ আপনাকে আঘাত লেগেছে বরং কারণ আপনি নির্দোষ ছিলেন কারণ আপনি বিশ্বস্ত ছিলেন কারণ আপনার হৃদয় থেকে শুদ্ধ ছিলেন আর এখন স্বর্গ সব কিছু ফিরিয়ে দেবে যা চুরি করা হয়েছে যে মেয়েটিকে ঈশ্বর প্রকাশ করছেন তার কাজগুলো চিন্তাভাবনা করে করা হয়েছিল সে আপনাকে পথ দেখানোর অভিনয় করছিল করে ফেলল সে তোমার জন্য প্রার্থনা করার ভান করেছিল কিন্তু ব্যক্তিগতভাবে তার কথাগুলো সেই মাটিকে কেটেছিল যার ওপর তুমি দাঁড়িয়েছিলে সে চাইছিল না তুমি উঠো সে চাইছিল না তুমি স্বাধীন হও তাই সে সময় নষ্ট করল গুজব ছড়াল তোমার পথ ভুল করিয়ে দিল কিন্তু ঈশ্বর বলেন তার শেষ হয়ে গেছে যে ছদ্মবেশে সে ছিল সেখানে আগুন লেগেছে যে মিথ্যা আলো নিয়ে সে ঘোরাফেরা করছিল তা হারিয়ে যাচ্ছে আর এখন তার নাম আত্মায় প্রকাশ পাচ্ছে তোমার জানা হয়ে যাবে সে আসলে কে একটা স্বপ্ন একটা কথা একটা নিশ্চিতকরণ কেবল কয়েক দিনের মধ্যে সামনে চলে আসবে আর যখন সেটা হবে তখন তোমার উচিত ওটাই বিশ্বাস করা তুমি যা অনুভব করছো সেটার ওপর ভরসা রাখা উচিত কারণ এটা ঈশ্বরই তোমার প্রার্থনার জবাব দিচ্ছে তুমি ডাক দিয়েছিলে হে ঈশ্বর আমাকে দেখাও আমার বিরুদ্ধে থেকে আছে আর এখন সে তোমাকে পুরো কাহিনী দেখাচ্ছে পুরুষ আত্মীয় চুপচাপ থেকে ছিল কিন্তু সে নির্দোষ ছিল না সে ভাঙচুরের পক্ষে ছিল সে দেরিতে রাজি হয়েছিল সে ছলনার অনুমতি দিয়েছিল তার কাছে এমন তথ্য ছিল যা সে কখনো তোমার সঙ্গে শেয়ার করেনি আর তার বিশ্বাসঘাতকতা ছিল কিন্তু এখন তার সব গোপন কথা উন্মোচিত হচ্ছে তাদের গাঁত ছড়া ভেঙে যাচ্ছে তুমি এটা বদলাতে দেখবে তুমি এটা উন্মোচিত হতে দেখবে আর এটা তোমাকে নাড়িয়ে দিতে পারে কিন্তু ভয় পেও না ঈশ্বর তোমাকে লজ্জিত করার জন্য ওদের মুখ ফাঁস করছেন না তিনি তোমাকে মুক্ত করার জন্য ওদের প্রকাশ করছেন কারণ ওরা যা করেছিল তা তোমার জীবন বদলে দিয়েছিল কিন্তু ঈশ্বর এখন যা করছেন তা তোমার ভবিষ্যত বদলে দেবে এখনও সময় আছে তোমার জন্য অনেক দেরি হয়নি যাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল ঈশ্বর তাকে পুনর্নির্মাণ করছেন যা তারা বাধা দিতে চেয়েছিল ঈশ্বর সেটাকে খুলে দিচ্ছেন যাকে তারা অভিশপ্ত করতে চেয়েছিল চেষ্টা করেছিল ঈশ্বর এখন তাকে দিচ্ছেন পরবর্তী আটচল্লিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ সংকেতগুলো জোরালো হবে অনুভূতিগুলো বাড়তে পারে অপ্রত্যাশিত যোগাযোগ আসতে পারে মানুষরা ক্ষমা চাওয়ার চেষ্টা করতে পারে এখনই ক্ষমা করতে তারা হুডো করো না ঈশ্বর এই প্রকাশকে সম্পূর্ণ করুন স্বর্গকে এই রহস্য উন্মোচনের কাজ শেষ করতে দাও কারণ এটি উন্মোচনের আগে তোমার পুরো সত্যটা জানতে হবে তুমি নও ফেরেশতা তোমাকে ঘিরে রেখেছে ঈশ্বর তোমার নাম রক্ষা করছেন তোমার নাম ন্যায়ের বইয়ে লেখা হয়েছে এবং এখন তোমার পুরস্কার শুরু হয়েছে হয় এটা ছোটখাটো কোনো ফিরিয়ে আনা হবে না ঈশ্বর বলেন কারণ তিনি তোমাকে ছুঁয়েছেন তাই আমি তোমাকে দ্বিগুণ আশীর্বাদ দেব কারণ তারা তোমাকে মিথ্যা বলেছে তাই আমি তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাব কারণ তারা তোমাকে মাটির নিচে পুঁতে রাখার চেষ্টা করেছে তাই আমি তোমাকে খোলা আকাশের নিচে ফুল ফোটাতে দেব যা আসছে তাকে কেউ থামাতে পারবে না এমনকি পরিবারও না আত্মীয় স্বজনও না এমনকি তারা যারা একসময় তোমার সঙ্গে আধ্যাত্মিকভাবে যোগাযোগ করতে পারত তারাও না তাদের অনুমতি বাতিল করা হয়েছে কিন্তু তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে তোমাকে এটা বুঝবার চেষ্টা করা বন্ধ করে দাও কেন এমন হলো। ওদের ঠিক করার চেষ্টা করা ছেড়ে দাও এখন তোমার নিজের ক্ষমতায় পুরোপুরি দাঁড়ানোর সময় এসেছে কারণ স্বর্গ আশীর্বাদ বর্ষণ করার জন্য প্রস্তুত তুমি টাকা ফিরে আসতে দেখবে তুমি স্পষ্টতা আসতে দেখবে তুমি সম্পর্ক ঠিক হতে দেখবে কিন্তু সম্পূর্ণরূপে উন্মোচিত হওয়ার আগে নয় সত্য সামনে আসার আগে নয় কারণ ঈশ্বর সেই জিনিসকে আশীর্বাদ দিতে পারেন না যেটা তুমি দেখতে চাও না এটা তোমার শেষ জাগরণের ডাক হ্যাঁ শেষ পর্যন্ত ঈশ্বর এই মহিলাকে প্রকাশ করছেন জানলা বন্ধ হওয়ার আগে এখনই খুল এটা তোমার সিদ্ধান্তমূলক মুহূর্ত চোখের জল ফাঁকা ছিল না দেরি বৃথা ছিল না যন্ত্রণার একটা উদ্দেশ্য ছিল আর এখন সুখ আসছে আলো আসছে সত্য এখানে আছে আর কোনো মিথ্যা এর থেকে বাঁচতে পারবে না তোমার স্বাধীনতার জন্য হ্যাঁ বলো তোমার পুনরুদ্ধারের জন্য হ্যাঁ বলো এই ঐশ্বরিক মুহূর্তের জন্য হ্যাঁ বলো এখন সময় এসেছে যা লুকানো ছিল তা এখন আলো আসবে যা চুরি হয়ে গিয়েছিল তা এখন ফিরে আসবে তুমি অনেকদিন ধরে সেই বোঝার নিচে ছিলে যা তুমি কখনোই বহন করার জন্য ছিলে না দুইজন মানুষ যারা আপনার রক্তের সম্পর্ক ছিল আর যাদের উচিত ছিল আপনার রক্ষা করা তারা বন্ধ রজার আডালে এমন সিদ্ধান্ত নিয়েছিল যা আপনার জীবনের পথ পাল্টে দিয়েছে তারা চুপচাপ কাজ করেছে তারা পর্দার আডালে কথা বলেছে তারা যা আপনার ছিল তা নিয়ে নিজের সুবিধার জন্য ব্যবহার করেছে আর কখনো আপনাকে কিছু জানায়নি কখনো সত্যি বলেনি কিন্তু এখন স্বর্গ কথা বলছে এখন সত্যি সামনে আসার সময় এখন ঈশ্বর এগিয়ে আসছেন ভয় পেও না বিশ্বাসঘাতকতায় যে যন্ত্রণা তুমি অনুভব করো তা বাস্তব ঈশ্বর তোমাকে মিথ্যা ভান করতে বলেন না যে এতে কষ্ট হয় না হত ঈশ্বর আপনার যন্ত্রণা অস্বীকার করেন না বরং তিনি সেই যন্ত্রণার মধ্যে আপনার পাশে দাঁড়িয়ে আছেন তিনি হাত রেখে আপনার হৃদয়ে বলেন আমি সব দেখেছি আপনি বুঝতেই পারার আগেই যা নিয়ে নেওয়া হয়েছে তার ওজন ঈশ্বর আগে থেকেই মেতে ফেলেছেন তার চোখ থেকে কিছুই ওড়েনি আপনার পেছনে কোনো ফিসফিসানি অবহেলিত হয়নি কোনো ষড়যন্ত্র নেই কোনো মিথ্যা নেই কোনো জাল দলিল নেই কোনো চুরি করা সুযোগ নেই কোনো গোপন বৈঠক নেই এসবের মধ্যে কিছুই স্রষ্টার নজর এড়ায়নি আর এখন সময় এসেছে যে মানুষ যা ভ্রষ্ট করেছে হ্যাঁ এটা ঠিক করা হবে তোমাকে চুপ করে সহ্য করার জন্য তৈরি করা হয়নি তোমাকে কারো প্রতারণায় জীবন কাটানোর জন্য তৈরি করা হয়নি তোমাকে মহত্বের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি ঐশ্বরিক উদ্দেশ্য নিয়ে জন্মেছ তারা যতই কিছু ঠেকাতে চেষ্টা করুক না কেন সেটা থামানো যাবে না তারা যা কিছু তোমার থেকে লুকিয়েছিল সেটা পুরোপুরি সামনে এসে যাবে ঈশ্বর তার তরবারই বের করেছেন চোখে আগুন নিয়ে কণ্ঠে স্বর্গের কর্তৃত্বের সঙ্গে বলছেন আর হবে না এখনই শেষ হবে সেই আধ্যাত্মিক শৃঙ্খলগুলো যা তোমাকে তাদের ভুল কাজের কারণে বেঁধে রেখেছে তা ভেঙে যাবে দেওয়াল ভেঙে যাচ্ছে তারা তোমার পিঠের পিছনেই যা করেছিল এখন সেটা তোমাকে থামাতে পারবে না তুমি যদি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি একশো টাকা পর্যন্ত সুপার থ্যাঙ্কস দিতে পারো এই মুহূর্তটা পবিত্র তুমি এই শব্দগুলো কাকতালীয়ভাবে পড়ছ না ঈশ্বর তোমাকে দিব্য জাগরণের জন্য ডাকছেন তিনি চোখের পাটটা খুলছেন পর্দাটা সরিয়ে ফেলছেন তিনি তোমার চারপাশে আধ্যাত্মিক আগুন জ্বালাচ্ছেন যেন আর কেউ তোমাকে আঘাত দিতে না পারে তুমি নিরাপদে আছো তুমি ধরে রাখা হয়েছ তুমি নিরাপদে আছো যাই তোমাকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছিল সেটা সফল হবে না অন্ধকারে যা কিছু বদলে ফেলা হয়েছিল তা এখন আর সেই আলোকে সহ্য করতে পারবে না যা ঈশ্বর এখন ওর ওপর ফেলছেন তিনি তোমার পক্ষে সবকিছু আবার সাজাচ্ছেন যা ছিনিয়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে দিচ্ছি আমি সেই জিনিসটা উল্টে দিচ্ছি যাকে তারা অপরিবর্তনীয় ভাবত তারা তোমার পথ বদলে দিয়েছিল কিন্তু আমি তোমার কাজ কখনো বদলাইনি তারা তোমার পথ বদলে দিয়েছিল কিন্তু আমি আমার প্রতিশ্রুতি কখনো ভাঙিনি আমি সবসময় জানতাম তুমি কে আমি সবসময় জানতাম তোমার মূল্য কতটা আমি সবসময় তোমার দাম বুঝতাম ছিল তাদের নীরবতা স্বর্গকেও নীরব রাখতে পারেনি তাদের বিশ্বাসঘাতকতা তোমার আর তোমার স্রষ্টার মাঝে থাকা বন্ধন ভাঙতে পারেনি এটা ন্যায় নয় এটা মুক্তি তোমাকে সেখানে ফেরানো হচ্ছে না যেখানে তুমি ছিলে তোমাকে আরও অনেক উপরে তুলে নেওয়া হচ্ছে ঈশ্বর তাদেরকে তোমার উত্থান দেখার সুযোগ দিচ্ছেন অপমান করার জন্য নয় বিনম্র করার জন্য ধ্বংস করার জন্য নয় জাগ্রত করার জন্য তিনি তোমার পুনঃপ্রতিষ্ঠাকে সত্যের শক্তি করুণা শক্তি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা শক্তি প্রদর্শনের মাধ্যমে ব্যবহার করবেন তারা হয়তো তারা কখনো স্বীকার করবে না হয়তো তারা কখনো ক্ষমা চাইবে না কিন্তু স্বর্গ তোমার পক্ষে কথা বলছে আর যখন স্বর্গ কথা বলে তখন কেউ তাকে চুপ করাতে পারে না তুমি যখন এই কথা পড়ছ তখন স্বর্গদূতরাও চলাফেরা করছে নথিপত্র উন্মোচিত হচ্ছে কথোপকথন ফাঁস হচ্ছে গোপন যোগাযোগ আর্থিক লেনদেন পারিবারিক রহস্য ছবির সামনে আসছে ঈশ্বর এটা নাটক করার জন্য করছে না সে তোমাকে মুক্ত করার জন্য এটা করছে তুমি সেই সিদ্ধান্তের মধ্যে আটকে আছো যা তুমি নাওনি সেই ফলাফলের মধ্যে আটকে আছো যে জিনিসগুলো তুমি কখনো অর্জন করনি সেইগুলো চলে গেছে আর যে বোঝাগুলো তোমার ছিল না সেই সব বোঝায় তুমি আটকে গিয়েছিলে কিন্তু এখন ঈশ্বর বলছেন অনেক হলো পরিস্থিতি বদলাচ্ছে তারা তোমার জন্য বুনেছিল যে জাল সেটা ভাঙা হচ্ছে তারা ভেবেছিল যে উত্তরাধিকার তুমি কখনো পাবে না সেটা তোমার কাছে ফিরে আসছে তারা যে পথ বন্ধ করার চেষ্টা করেছিল সেটা পরিষ্কার হচ্ছে প্রতিটি দেরি প্রতিটি বাধা প্রতিটি অস্বীকার এখানেই শেষ যেটা তারা স্পর্শ করেছিল সেটা পবিত্র ছিল তুমি পবিত্র তোমার ভবিষ্যতও পবিত্র স্বর্গের বইয়ে আপনার নাম পবিত্র আর যখন মানুষ ঈশ্বরের কাজে বাধা দেয় স্বর্গ তৎক্ষণাৎ এবং বিনা বিতর্কে সংস্কার করে আত্মার জগতে আপনার ন্যায্যতা প্রমাণিত হচ্ছে সেই ভার যা আপনি বুঝতে পারেননি সেই জটিলতা যাদের সঙ্গে আপনি লড়াই করেছেন সেই গভীর বেদনা যা আপনি বুঝতে পারেননি এটা ছিল তাদের বিশ্বাসঘাতকতার বোঝা যা আপনার ভাগ্যের ওপর ঝুলছিল কিন্তু এখন ঈশ্বর সেটা সরিয়ে নিচ্ছেন এখন ঈশ্বর সেই জুয়ার খেলা ভেঙে দিচ্ছেন আপনি অনুভব করবেন এটা আপনার শরীর থেকে বেরিয়ে আসছে আপনি অনুভব করবেন আপনার মনে শান্তি ফিরে এসেছে আপনি আপনার আত্মায় আত্মবিশ্বাস পাবেন তুমি আরও শক্তিশালী বোধ করবে এটা তোমার শেষ নয় এটা তোমার জাগরণ এটা তোমার জীবনে একটা নতুন শুরু এটা শুধু মানসিক সান্ত্বনা নয় এটা দৈবিক হস্তক্ষেপ স্বর্গ থেকে সাহায্যের আহ্বান আসছে যারা তোমাকে আশীর্বাদ দিতে ঋণী তারা সেটা জানুক বা না জানুক তাদের মধ্যে ঈশ্বরের প্রেরণা আসছে যেন তারা তোমার অধিকার ছেড়ে দেয় সম্পদ অর্থ ভালোবাসা করুণা জ্ঞান স্বাধীনতা এসব সব তোমার কাছে ঢেউয়ের মতো ফিরে আসছে তোমার এগুলো পেছন করে দৌড়ানোর দরকার নেই এগুলো তোমার কাছে নিজেই আসবে সংঘর্ষ করার দরকার হবে না স্বর্গ তোমার জন্য লড়াই করছে ঈশ্বরের সিংহাসনের সামনে দাঁড়িয়ে তোমার নাম অত্যন্ত জরুরি ব্যাপার হিসেবে বলা হচ্ছে এই মুহূর্তটা অনেক গুরুতর তুমি জিজ্ঞেস করবে কেন আমি পরিবার আমার সঙ্গে এমন বিশ্বাসঘাতকতা কেন করবে কেউ এত ঘনিষ্ঠ ব্যক্তি আমাকে গোপনে কেন ক্ষতি করবে আর ঈশ্বর উত্তর দেবেন কারণ শত্রু জানো তো তুমি কি নিয়ে চলেছ কারণ তোমার ক্ষমতা তাদের ভয় দেখিয়েছিল কারণ তোমার ভাগ্যকে কোনো বাধা ছাড়াই তোমাকে কখনোই ছেড়ে দেওয়া যেত না আর তারা যাই করুক তারা তোমার হাত আমার থেকে ছাড়াতে পারেনি তোমাকে কখনোই ত্যাগ করা হয়নি কখনো সাহায্য ছাড়া তোমাকে ফেলা হয়নি যখন দেয়ালগুলো বন্ধ হয়ে আসছিল তখনও ফেরেশ তারা তোমার আর ধ্বংসের মাঝে দাঁড়িয়েছিল তুমি শক্তিশালী কিন্তু ঈশ্বর কখনো চায়নি তুমি একা এই বোঝা বহন করো তুমি বুদ্ধিমান কিন্তু নিজের বিশ্বাসঘাতকতাকে হারানোর জন্য তৈরি হয়নি তোমাকে ভালোবাসা হয় যদিও তারা তোমাকে ত্যাগ করার মতো মনে করুক তোমাকে বেছে নেওয়া হয় যদিও তারা তোমাকে প্রতিদ্বন্দ্বী মনে করু তুমি সাবধানে থাকো তারা তোমাকে ঝুঁকি মনে করলেও স্বর্গ তোমার নাম জানে স্বর্গ তোমার প্রতিটি পদক্ষেপ রক্ষা করছে এখান থেকে সামনে প্রতিটি পায়ে নজর রাখা হচ্ছে পথ দেখানো হচ্ছে আর পবিত্র করা হচ্ছে কিছুই কাকতালিও ছেড়ে দেওয়া হচ্ছে না ক্ষমা করো হ্যাঁ কিন্তু ভুলে যেও না স্বর্গ কি প্রকাশ করেছে যা প্রকাশ পেয়েছে তা শুধু তোমার জ্ঞানের জন্য নয় এটা তোমার মুক্তির জন্য ঈশ্বর তোমাকে তার কাজগুলো দেখাচ্ছে না যাতে তুমি কটুক্তি হও বরং তোমাকে মুক্ত করতে তুমি ভুয়া আনুগত্য রাখতে পারবে না তুমি নিরাপত্তা যারা তোমার রক্ষা করে না তাদের ধরে রাখতে হবে না এটা ঘৃণার ব্যাপার না এটা সুস্থ হওয়ার ব্যাপার এটা বদলার ব্যাপার না এটা মুক্তির ব্যাপার তাদের আত্মার মধ্যে যেতে দাও তারা যাদের ভান করত সেই মায়া উড়ে যাক যারা তোমাকে আঘাত দিয়েছে তাদের স্বীকৃতির দরকার তোমার নেই উঠে দাঁড়ানোর জন্য তাদের অনুমতির দরকার নেই ঈশ্বর ইতোমধ্যে তোমার পরবর্তী অধ্যায়ের অনুমোদন দিয়েছেন দেরি শেষ সিদ্ধান্ত তোমার পক্ষে তারা যা ভাবেছিল যা তারা পুঁতে রেখেছিল সেটা এখন পুরো শক্তিতে পুনরুজ্জীবিত হবে যেটা তারা ভাবছিল তারা লুকিয়েছিল সেটা তাদের সামনে আসবে যাকে তারা চুপ করাতে চেয়েছিল সেটা তোমার গান হয়ে উঠবে তুমি আবার নাচবে তুমি আবার হাসবে তুমি আবার শ্বাস নেবে এবং এবার বিশ্বাসঘাতকতার ভার ছাড়া এবার পুরো সচেতনতার সঙ্গে বুঝবে তুমি কে আর তোমার সঙ্গে কি নিয়ে চলেছে আগের চেয়ে বেশি ঈশ্বরের ওপর বিশ্বাস করো তাদের সঙ্গে খোলাখুলি কথা বলো তারা তো আগেই সব জানে তোমার ব্যথা তাদের বলো তোমার ভয় তাদের বলো তোমার রাগ তাদের বলো তারা সব সামলাতে পারবে তারা তোমার ভাঙার থেকে ভয় পাবেন না সে আপনার আঘাত দেখে অবাক হয় না সে একমাত্র ব্যক্তি যিনি আপনার ভাঙা থেকে শুরু করে সেটাকে আপনার শক্তিতে পরিণত করতে পারেন আপনি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে চলেছেন প্রতিশোধের জন্য নয় আসল অলৌকিক চিকিৎসার জন্য যে চিকিৎসা শুধু করুণা থেকে আসে সবকিছু ঠিক হয়ে গেছে ভেবে ফিরে যাবেন না আপনি যা অনুভব করেন তা কম করে দেখাবেন না কান্না হতে দিন সত্যিকে শান্ত হতে দিন ঈশ্বরের আত্মাকে আপনার আত্মার চারপাশে লেপে নিন এবং তাকে নিজের কাছে টেনে আনুন সে আপনাকে এই সময়টা সে তোমাকে সাথে নিয়ে যেতে চায় সে চায় তোমার সাথে চুপচাপ বসে থাকুক সে তোমার মাথায় তেল দিতে চায় আর তোমার পায়ের ধুলা ধুয়ে দিতে চায় এই বিশ্বাসঘাতকতা তুমি ময়লা নও তুমি তুমি নুমি ঈশ্বর ফিসিস করে বলে এখন আমি তোমার সাথে আছি তুমি নিরাপদ এখন আরাম করো যুদ্ধ শেষ হয়েছে আর সে যখন কথা বলে তখন ফেরেশ তাদের বাহিনী তোমার চারপাশে জড়ো হয় এখন অন্ধকারের কোনো জায়গা নেই এখন প্রতারণার কোনো স্থান নেই আলো তোমার জীবনের ঘরে প্রবেশ করেছে আর সে আর গিয়ে যাবে না মানুষ ভাবত তারা তোমার ভাগ্য থামাতে পারবে এখন তারা দেখছে কিভাবে ঈশ্বর তোমাকে তাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি তোমার সামনে তাদের জন্য খাবার সাজিয়ে দিচ্ছেন যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল কিন্তু তুমি অহংকার করো না তুমি উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছ তুমি শান্তচিত্তে উঠে দাঁড়াও তুমি দিব্য স্পষ্টতা নিয়ে এগিয়ে যাও তুমি জানো যা কিছু তোমার ক্ষতির জন্য ছিল তা তোমার মঙ্গলের জন্য বদলে দেওয়া হয়েছে তুমি এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছ যে তুমি এখনও নির্বাচিত এখনো ভালোবাসা পাওয়া ভাগ্য তোমার এখনও তুমি এগিয়ে চলেছ এই মুহূর্তটা একটা বড় মোড় তারা তোমার সাথে যা করেছে সেটা ভুল ছিল ঈশ্বর সেটা মেনে নেনি কিন্তু এখন যা তুমি করছো সেটা ঠিক শুধু অনুভূতিগত নয় শুধু আধ্যাত্মিক নয় শারীরিক আর বাস্তবিক দিক থেকেও যা কিছু তুমি হারিয়েছ সেটা ঈশ্বরের মাধ্যমে ফিরে আসছে যা অন্যায় ছিল সেটা ঠিক করা হচ্ছে যা চাপা পড়েছিল সেটা আবার উঠে আসছে আর তুমি এই থেকে ভাঙা নয় বরং আশীর্বাদ পেয়ে বের হয়ে আসবে এখন প্রার্থনা করো মুখ খুলো বা তোমার আত্মার সাথে ফিস ফিস করো ঈশ্বরের কাছে আপনার হৃদয়ের কথা শোনার সুযোগ দিন যদি আপনি শুধু এটুকুই বলতে পারেন যে আমার সাহায্য করুন তাও যথেষ্ট যদিও আপনি শুধু এতটুকুই জিজ্ঞেস করতে পারেন যে এটা কেন হল সে উত্তর দেবে আর যখন সে উত্তর দেবে স্বর্গের সুর সেই ভিত্তিগুলোকে কেঁপে তুলবে যা তারা তোমাকে ছাড়া বানানোর চেষ্টা করেছিল এবং এই সত্য তোমাকে মুক্তি দেবে এই কথাগুলো সামনে নিয়ে যাও এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে আধিক্য আনতে সাহায্য করবে দয়া করে এটা অবহেলা করো না